নমস্কার বন্ধুরা, আজ আমি লাল শাক ভাজা রান্না করে দেখাবো বাদাম দিয়ে। গরম ভাতে প্রথম পাতে যদি এরকম বাদাম দিয়ে লাল শাক ভাজা থাকে তো অনেকেই কিন্তু খুব পছন্দ করেন আর খেতেও খুব ভালো লাগে। এই লাল শাক ভাজা সবাই বানাতে পারেন, খুবই সহজ একটি রেসিপি। তবে আমি কিভাবে এই বাদাম দিয়ে লাল শাক ভাজাটা রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি। লাল শাক ভাজা বানাবার জন্য আমি এখানে দু আটি লাল শাক নিয়ে নিয়েছি। এবারে এই লাল শাকগুলোকে আমি প্রথমে খুব পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে লাল শাক কেটে নিলে বালিগুলো কিন্তু অনেকটাই কম থাকে। লাল শাকের মধ্যে প্রচুর বালি থাকে, তাই প্রথমে লাল শাকগুলোকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। কেটে আবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে দু তিনবার জল পাল্টে পাল্টে। আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি লাল শাকগুলোকে। এবার পরিষ্কার করে জলে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দু দু তিনবার জল পাল্টে পাল্টে একটা ঝুড়ির মধ্যে জলটাকে ছাঁকতে রেখে দিয়েছি। এবারে গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবারে এখানে ফোড়নের জন্য দেব আমি দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়েছি আর অল্প একটু কালো জিরে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা আর কালো জিরেটা অল্প কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে এক মুঠো মতো চীনা বাদাম ভেজে নেব, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। বাদামটা আমি খুব বেশি ভাজবো না, হালকা একটা লাল কালার চলে এলেই বাদামটা আমার ভাজা হয়ে যাবে। বাদামটা ভাজা হয়ে গেছে। এবারে যে লাল শাকগুলো আমি কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম, সেই লাল শাকগুলো আমি দিয়ে দেব। দিয়ে আঁচটাকে মিডিয়ামে রেখে এই লাল শাকগুলোকে অনবরত তেলের সঙ্গে নাড়াচাড়া করব। লাল শাকগুলোকে খানিকটা নরম করে নেব প্রথমে। বেশ খানিক সময় ধরে, তিন মিনিট মতো সময় ধরে আমি নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এবার এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে লাল শাকের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে অনবরত নাড়াচাড়া করে লাল শাকটা ভাজতে হবে। লাল শাকে নুন দেওয়ার পর অনেকটাই জল বেরোবে, আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই শাকে। এই শাকের জলেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এবার এই জলটাকে আমি প্রথমে শুকিয়ে নেব। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে প্রায় সাত থেকে আট মিনিট আমি নাড়াচাড়া করছি, করে জলটাকে, শাকের জলটাকে একদম শুকনো ঝরঝরে করে নেব। দেখুন অনেকটাই জলটা শুকিয়ে এসেছে, টেনে গেছে। আরও একটু টেনে নিতে হবে, লাল শাকটা ঝুরঝুরে একদম করে নিতে হবে। এবারে এখানে আমি দিয়ে দেবো অল্প একটু চিনি। যেহেতু শাক তাই চিনি দিলে খেতে বেশি ভালো লাগবে, তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে শাকের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে আরও তিন মিনিট মতো আমি মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। দেখুন একদম হয়ে এসেছে আমার লাল শাক ভাজা। আরেকটু আমি জলটাকে শুকিয়ে নিয়ে একেবারে ঝরঝরে করে নেব। একদম রেডি আমার লাল শাক ভাজা। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। আপনারাও বাড়িতে এরকম বাদাম দিয়ে লাল শাক ভাজা বানিয়ে খাবেন, খেতে দারুণ লাগে। একদম অনুষ্ঠান বাড়িতে যেরকম লাল শাক ভাজা হয় সেরকমই খেতে লাগবে। আমার আজকের রেসিপি লাল শাক বাদাম দিয়ে ভাজা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।